কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত সংঘাত ও কূটনৈতিক উত্তেজনা ফের শুরু হয়েছে। এই পরিস্থিতিতে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির আমেরিকার মাটিতে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে পারমাণবিক যুদ্ধের হুমকি দিয়েছেন। অন্যদিকে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী যুদ্ধের সম্ভাবনার কথা উল্লেখ করে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছেন। চলুন বিস্তারিত জানা যাক। কাশ্মীর ইস্যু দীর্ঘদিন ধরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার কেন্দ্রবিন্দু। সম্প্রতি পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ভারত সিন্ধু পানি চুক্তি বাতিল করে, যা দুই দেশের মধ্যে উত্তেজনাকে যুদ্ধে রূপ দেয়। চার দিনের এই সংঘাত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় বন্ধ হলেও উভয় দেশের মধ্যে শান্তি এখনও ভঙ্গুর। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির ফ্লোরিডার টাম্পায় এক নৈশভোজে অংশ নিয়ে ভারতের বিরুদ্ধে তীব্র হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেন, পাকিস্তানের অস্তিত্ব বিপন্ন হলে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করে বিশ্বের অর্ধেক ধ্বংস করে দেবে। তিনি ভারতের সিন্ধু নদীতে বাঁধ নির্মাণের পরিকল্পনার বিরুদ্ধে দশটি মিসাইল হামলার হুমকি দিয়েছেন। অন্যদিকে ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী গত চার আগস্ট আইআইটি মাদ্রাসে এক বক্তৃতায় বলেন, আসন্ন যুদ্ধের সম্ভাবনা রয়েছে এবং এর জন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে। তিনি অপারেশন সিন্ধুর উদাহরণ দিয়ে বলেন, এটি ছিল দাবা খেলার মতো, যেখানে শত্রুর পরবর্তী পদক্ষেপ অনুমান করা ছিল চ্যালেঞ্জ। তিনি জোর দিয়ে বলেন, এই লড়াই কেবল সেনাবাহিনীর নয়, বিজ্ঞানী, শিল্পপতি, শিক্ষক ও সাধারণ নাগরিকের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে জয়ী হতে হবে। তিনি বলেন, রাজনৈতিক ঐক্য ও স্পষ্ট নির্দেশনা ভারতকে যে কোনো সংঘাতে শক্তিশালী অবস্থানে রাখবে। সিন্ধু পানি চুক্তি বাতিলের পর ভারত সিন্ধু নদীর পানি বন্ধের হুমকি দিয়ে আসছে, যা পাকিস্তানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ইস্যু দুই দেশের মধ্যে উত্তেজনাকে আরও বাড়িয়ে দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধ হলেও এই ভঙ্গুর শান্তি কতদিন টিকবে তা নিয়ে সন্দেহ রয়েছে। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সাম্প্রতিক আমেরিকা সফর ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার ঘনিষ্ঠতা উল্লেখযোগ্য। এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে ভারত ও পাকিস্তানের মধ্যে কূটনৈতিক ও সামরিক ভারসাম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পারমাণবিক যুদ্ধের আশঙ্কা এবং সিন্ধু নদীর পানি নিয়ে বিতর্ক এই অঞ্চলের শান্তির জন্য বড় চ্যালেঞ্জ। প্রিয় দর্শক, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।